এই ভাই কি হয়েছে?
ভাই দাঁড়ান ভাই, ভাই শ্যাম ভাই শয়তানটা নিয়ে গেছে ভাই, শ্যাম ভাইরে বাঁচান ভাই।
সিয়াম ভাই নিয়ে গেছে মানে?
ভাই কোথায় নিয়ে গেছে? কি হলো
শয়তান থেকে সিয়াম ভাই নিয়ে গেছে, বাঁচাইতে বললো।
ভাই? নামেন দ্রুত।
এই সালমান ভাই, আরে সিয়াম ভাই কোথায় নিয়ে গেছে?
সালমান ভাই,
সালমান ভাই, ভাই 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 শয়তান ভাই ডাকি সিয়াম ভাই নিয়ে গেছে তাই বললো।
ভাই কিছু বললোই না তো, কোথায় নিয়ে গেছে? সালমান ভাই,
ভাই কোথায় নিয়ে গেছে? সালমান ভাই, ভাই আগে আগে সিয়াম ভাই দেখি এখানে গাড়িটা এখানে আছে কিনা। সিয়াম ভাই,
এই
ওই ও মাই গড, শয়তান তো সিয়াম কোথায়?
আল্লাহু আকবার, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সিয়াম, এই সালমান ভাই, সালমান ভাই শয়তান কই? ও মাই গড
কোথায় গেল রায়হান ভাই? কোথায় গেল
ভাই, জানি না সিয়াম ভাই খুঁজতে সালমান ভাইকে জ্ঞান ফিরে। সালমান ভাই, সালমান ভাই,
ভাই ভাই শ্যাম ভাই, শ্যাম ভাই,
সালমান ভাই, ভাই সিয়াম ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না
ভাই? কোথায় নিয়ে গেছে
ভাই শ্যাম ভাই, আমি ওইখানে থাকার পরে কি একটা যেন কালো কিছু একটা দেখলাম ভাই। শ্যাম ভাই, হ্যাঁ শ্যাম ভাই নিয়ে
ওইখানে। ভাই আমরা যেটা দেখছি
ভাই?
গেছে ভাই।
কালো কেশকটা যে আমরা তো দেখলাম ওই বট গাছের গোড়া থেকে বেরোয় আসছে।
আমাদের উপর আক্রমণ করলো। জি ভাই ওইখানে চলো। দূর ভাই, দূর ভাই,
ভাই আমার পাড়া পাড়া মুছে গেছে ভাই।
পায়ে পা মুছাই ধরছে
ভাই
জি ভাই,
ভাই, পাটা থেকে মুছাই ধরছে সালমান ভাই।
আপনার গাড়ি নিয়ে যাচ্ছিলেন, গাড়ি থেকে কীভাবে নিয়ে গেল
ভাই আপনার ওইখানে মানে শব্দ হয়েছে একটা ভাই, শব্দ হলে আমরা দুজন দাঁড়াইছি, তারপরে হঠাৎ করে কি যেন একটা সামনে দিয়ে আবার এসে শ্যাম ভাই উড়ে নিয়ে চলে গেছে আর আমার পায়ে বাড়ি দিছে ভাই।
ও মাই গড, তোমার কি একটা সাউন্ড শুনে তারা দাঁড়াইছে, তখনই উড়াই নিয়ে চলে গেছে।
ভাই? জি জি জি
মানে কথা কথা না বলে গাছের এখানে আসে, শয়তানটা এখানে কোথাও আছে।
ভাই ও খুব ভয়ঙ্কর ভাই।
এই গাছের উপরে রুয়ান ভাই,
ভাই ওই যে শ্যাম ভাই, ওই যে
গাছের উপরে নিয়ে নিয়ে রাখছে।
রায়হান ভাই, রায়হান ভাই দ্রুত দ্রুত দেন, দ্রুত নামান দেন।
শ্যাম ভাই, শ্যাম ভাই,
ও মাই গড,
এই রুয়ান ভাই, এই সামনে না দিয়ে পড়ে যাবে, পড়ে যাবে, না দিলে। আর দেখছেন কিভাবে রাখছে, ওই না টাচ করলে পড়ে যাবে, সেটা একটা অবস্থা।
ভাই কীভাবে নামাবেন এখান থেকে? জি জি জি
শ্যাম ভাই,
ভাই আপনি উপরে উঠবেন ভাই,
শ্যাম ভাই,
গাছ উঠবো
গায়ে গায়ে গাছে ওঠেন ভাই।
ভাই, হাত দিয়ে না, দেখা যাচ্ছে এদিকে ওদিকে হলে কিন্তু পড়ে যেতে পারে।
ভাই দেখছেন অবস্থা কিভাবে হাত দেবো, টাচ করা তো যাচ্ছে না, এটা ডাকবো টাচ করে। শ্যাম ভাই, হ্যাঁ আশেপাশে নজর রাখেন, হয়তো নাকি যে কোনো মুহূর্তে আমাদের উপর আক্রমণ করতে পারে। সালাম রে, হ্যাঁ ধরে উঠে দেবেন আমাকে একটু।
কিন্তু বন্ধুরা আসলে এই রাস্তাটা যে এতটা নির্জন, এই দুই দিকটা পুরোটা হচ্ছে ঘন জঙ্গল, আর এর ভিতর তো এরকম একটা রাস্তা।
ভাই ওইখানে ওই গাছের ওইখানে রয়েছে না। ও মাই গড, ও মাই গড ভাই, ওরে ভাই কি ভয়ানক দেখছি একদম ওই গাছের ওই খোলটার ভিতরে চোখ দিয়ে তাকাইছিল আমাদেরকে এরকম করে।
ইয়াল্লা, ও মাই গড, ও সে আমার পা ধরে রাখছে নাকি এখানে?
ভাই পা ধরে রাখছি কিনা জানি, ওখানে মুখটা দেখা গেছে শুধুমাত্র।
ভাই পা তো একটা দেখা যাচ্ছে না
এই যে এখানে এখানে ওই সাইডটা।
ও মাই গড, তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই সিয়াম ভাই কীভাবে নামাবেন এখন?
এখানে পড়ে গেলেও কিছু করার নেই। তুই আমাকে লাভান, দ্রুত লাভান, ওখানে বসে আছে।
ভাই দুজনে ধরবেন, দুজনে ধরবেন।
শ্যাম ভাই, আমার আগে দিয়ে জ্ঞান ফিরে ফিরে নেয় এখানে।
শ্যাম ভাই।
এই এই পড়ে আছে।
এই পড়ে, এই হাত দিন, হাত দিন।
ভাই ভাই এখন কি করবো ভাই?
ওই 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 ডালটার ওইখানে আছে নাকি ভাই? ওইখান থেকে আবার নিচে নেমে আসলো নাকি ওই সময় যে? ভাই এটাকে দেখছেন কি
ভাই
আপনি
আপনি ওইখানে নাকি?
ভাই ওই ভাই কালো একটা শুধু চোখটা শুধু জ্বলতেছে,
আর একটু দিন ভাই,
ও মাই গড,
এরকম বড় গাল ওর ওখানে আছে।
আপনি কি করে জ্ঞান ফেরানোর চেষ্টা করছেন নাকি সিয়াম ভাই?
জি ভাই, তো লাভাইতে গেলে পড়ে যাবে এখান থেকে।
এই এই তো ধরেন ধরেন
এই থামো, এবার নিয়ে যাচ্ছে। থামো নাই ভাই, এই সাবধানে সাবধানে সাবধানে, পড়ে যাবেন না কিন্তু, পড়ে যাবেন।
সিয়াম, আস্তে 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 ভাই, ধীরে ধীরে নামেন ভাই। আপনি পা ছাড়েন না, পা ছাড়েন না
আরে সিয়াম ভাই, আপনি দূর চলে বেশি ধরেন, আমাকে নিয়ে গেল ভাই। পা ধরেন, পা ধরেন, পা ধরেন, ধরেন, পা ধরেন, ধরেন। কোথায়? ওখানে আছে
ভাই, কিন্তু কিছুই দেখা যায় না।
ভাই, বলে এখানে ছিল সেটা বলছে।
সিয়াম ভাই, আপনি ঠিক আছেন কি?
জি ভাই, ভাই শয়তানটা আমাকে। জি ভাই,
জানেন ভাই, এই বট গাছটা নিচে কিন্তু বেশি সময় থাকা ঠিক হবে না, কারণ যখন এই
গাছের সরে সবাই সরে আসেন। এই এই ভাই, সরে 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 ওখানে ভাই, সরে আসেন, সালাম ভাই চলে আসেন।
কমে গেল ভাই, ওইখানেই তো ছিল।
এই সালাম ভাই, সালাম ভাই কিনে এসেছে ভাই।
সালাম ভাই কি হলো আবার? সালাম ভাই,
হ্যালো ভাই,
সালাম ভাই কি হলো?
এ কি হলো?
শয়তানটা আমার পা ধরে রয়েছে ভাই, ও পা আমার তলে ভাই, আমার তলে ও পা ধরে রয়েছে ভাই আমার।
পা কি ভিতরে নিয়ে গেছে?
সালাম ভাই,
ভাই টানে বার করে আসছে ভাই, এ ঢুকে চলেছে ভাই, গর্তের ভিতর ঢুকে নিয়ে চলছে সালামকে।
সালাম ভাই,
ভাই তলে আছে ভাই, আমার পা ধরে রয়েছে ভাই।
এই শয়তান ছাড় ভাই, টানে টানে বের করেন
ভাই পুরোটা ঢুকে জি ভাই, আমার পা ধরে রয়েছে ভাই, আমার টানিয়ে নিয়ে
সবাই পা ধরে রাখছে নাকি?
ভাই, দুজন টানে উঠাইতে পারতেছেন ভাই, উঁচু করেন
যাচ্ছে ভাই।
ভাই, ধরে রাখেন, ছেড়ে দিন না ভাই, ছেড়ে দিলে কিন্তু নিয়ে যেতে পারে
ধরে রাখেন, ধরে রাখেন।
ভাই ঢোকানো আসছে, ভিতরে নিয়ে চলে আসছে ভাই।
এই শয়তান ছেড়ে দে। কি করতে করছিল আমাদের একে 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 নিয়ে এসেছি, মা পায়ে এই নিয়ে গেল। ওয়ান ওয়ান আবার ঢুকাই নিচ্ছে।
ভাই। ভাই পুরো মাথার সময় ঢুকাই ফেলিছে তো
জি ভাই, ভাই ভাই ভাই
ভাই। শয়তানটা কি এর ভিতরে আছে? এর ভিতরে আছে নাকি
ভাই পায়ে কি হয়েছে ভাই? দেখেন তো, দেখেন তো
কি অবস্থা ভাই, কি অবস্থা ভাই, আল্লাহু আকবার।
ভাই আমার আমি এখান থেকে যাচ্ছি,
ভাই?
ভাই, পাটা তো ছিঁড়ে ফেলাই দেওয়ার মতো অবস্থা।
ওই দেখেন, ওই ভিতর দিকে বেঁচে গেছে ভাই, দেখা যাচ্ছে না। এই গর্তটার ভিতর দিকে চলে গেছে।
রোহান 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 ভাই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
ভাই আপনার কিন্তু নিয়ে চলে যাবে।
এই রাস্তার নিচে মনে হচ্ছে ভাই মাটি নেই, ফাঁকা মনে হচ্ছে রাস্তার নিচে এখানে।
জি ভাই, রোহান ভাই, জি ভাই, আমাদের পা এক প্রকার ছিঁড়ে নিয়ে চলে যাওয়ার মতো অবস্থা ভাই।
এই গর্তটার ভিতর দিকে চলে গেছে।
ভাই লাগছে না কোনো পায়ে?
এখান থেকে যাওয়ার সময় ভাই আমার পাটা উঁচু করে টান দিয়ে শরীর বেরো নিয়ে চলে গেছে ভাই। ওর ভিতরে আছে ভাই, ওর ভিতরে আছে ভাই, ওর ভিতরে আছে ভাই।
জি ভাই, ওর ভিতরে আছে সম্ভবত এখন, কারণ দেখেন ভাই এর ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না কত দূর পর্যন্ত গর্তটা।
শয়তানটা এর ভিতরে আছে ভাই।
ওই দেখেন, ওই গর্তটার ভিতরে গেছে ওইখান থেকে।
জি ভাই, গর্তটা কোনো অনেক গভীর, ও ভিতরে চলে গেছে আরো।
জি ভাই,
ভাই এখান থেকে চলেন ভাই, এখান থেকে চলেন।
আরে এই পোলগুলো কিন্তু অনেক
ওই
ওই আবার বেরোয়েছে, আবার বেরোয়েছে।
ওই দেখেন, ওই দেখেন, আবার ওই দেখেন কিভাবে আসছে অত তবে। ও মাই গড, ওই দেখেন সালমান ভাই, সালমান ভাই দেখছেন কি অদ্ভুত দৌড়ে আসছে আমাদের দিকে।
ভাই ভাই ওই তো ওই তো ওই যে
ওই যে, ওই যে, এই শয়তানটাই তো, এই তোমাদের উপর বারবার আক্রমণ করতেছে।
জি ভাই, এই যে শয়তানটা।
এই এই আপনি কেন বারবার আমাদের উপর আক্রমণ করছেন কেন? এই পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান। কেন আমাদের সাথে এগুলো করছেন কেন আপনি?
আল্লাহু আকবার।
ও মাই গড।
ভাই কি অদ্ভুতভাবে সাউন্ড করছে দেখছেন, একদম পুরো রাক্ষসের মতো।
জি ভাই, জি ভাই।
ভাই এখানে কি একটা সাউন্ড হচ্ছে ভাই?
কোথায় গেল, কোথায় গেল রান ভাই, কোথায় গেল?
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, জলে নিয়ে যান ভাই।
ও মাই গড।
ভাই আপনি এটা, ভাই আপনি
ভাই মনে হলো কি এরকম একটা গুল্লি দিল বাতাসের সঙ্গে।
জি ভাই।
এখানে গাড়ির সামনে একটা গুল্লি দিল।
ওইখানে গুল্লিতে মিশে গেছে বাতাসের সঙ্গে একদম পুরো।
শ্যাম ভাই
জি ভাই।
এই গাড়ি গাড়ি নেই, গাড়ি নেই, দ্রুত গাড়িতে নেন।
আপনি গাড়িটা নেন, গাড়িটা নেন, গাড়িটা নেন, গাড়িটা নেন, গাড়িটা নেন।
এখানে একটা গুল্লি দিছে, সম্ভবত এই গুল্লিতে উপর উঠে গেছে ভাই।
শ্যাম ভাই,
রায়ন ভাই, রায়ন ভাই, এই গাড়ি নিয়ে আসেন, এদিকে আসেন, দ্রুত আসেন, এই গাড়ির কাছে আসেন।
শ্যাম ভাই আপনি গাড়িটা নেন, গাড়িটা নেন।
ভাই দুটো গাড়ি ওঠে ভাই। এক মুহূর্ত এখানে আমরা দাঁড়াবো না, কারণ জায়গাটা কিন্তু বেশি একটা ভালো মনে হচ্ছে না
জি জি জি। প্রিয় বন্ধুরা, জায়গাটা আসলে
ভাই। গাড়িটা স্টার্ট হচ্ছে না ভাই, গাড়িটা স্টার্ট হচ্ছে না, গাড়িটা স্টার্ট হচ্ছে না ভাই। দ্রুত স্টার্ট দেন। হ্যাঁ
গাড়ি স্টার্ট হচ্ছে না ভাই, কি বিপদে পড়লাম
গাড়ি স্টার্ট দিচ্ছে না ভাই।
আরে ভাই কিক দেন, কিক দেন, কিক দেন,
ভাই।
ভাই।
পা দেন, পা দেন,
ঠেলা দিয়ে স্টার্ট দেওয়া যায় কিনা দেখেন।
গিয়ার মারেন, গিয়ার মারেন, গিয়ার মারেন, হয়েছে? গিয়ারে দেন, গিয়ারে দেন, গাড়িটা গিয়ারে দেন। হ্যাঁ ছাড়ে দেন, হয়েছে, হয়েছে, হয়েছে ভাই।
এই ওঠেন ওঠেন সালমান, ওঠেন ওঠেন।
পিছু করছে, পিছু করছে, টান দেন, পিছু করছে।